দেবর বলো কেমন আছো এই তো আছি ভালো খুব ভালো না অল্প অল্প বেশি ভালো নাই গো কেন অল্পই ভালো আছি সমস্যা কি সমস্যা এই দেখো না তোমার ভাই দেশের বাইরে গেছে তো গেছে আর আসার কোনো নাম ঠিকানা নাই আর মনে করো এই যে মনে করো একটু কথা যে বলবে ভালো করে তাও বলে না ঠিক আছে খালি টাকার পিছনে ছুটতেছে টাকা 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 তার শুধু টাকায় ধান টাকায় জ্ঞান এটা হয়ে গেছে তার স্বভাব আরে ভাই প্রবাসে গেছে কি হয়েছে আমরা দেবরের তো আসি সমস্যা কি প্রয়োজন পড়লে ডাক দিবা কোনো কিছু দরকার লাগলে অবশ্যই দেব তুমি তো না বলেই তো কিছু তো ডাক দিব সেদিন তোমাকে বললাম যে আমাদের বাসা গ্যাসটা ফুরে গেছে গ্যাসে বা তো আনতে হবে তো তারপর তো তোমার আর কোনো পাত্তাই নাই ফোন দিলে গালি ব্যস্ত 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 তুমি গ্যাসের কথা বলছিলে আমি গ্যাসের দোকানে যাই কথা বলেছিলাম পরে তুমার ফোন দিলে না আমি ও নিয়ে যাওয়া পারলাম না আর শুধু শুধু খেলে গ্যাসের বোতল দিতে যাব কেন গ্যাসের বোতলের সাথে যে আমি কাজটা তোমার সাথে যেটা ভালোবাসা সেটা হতো না হ্যাঁ গ্যাসের বোতল যদি নিয়ে এটা তাহলে মায়ের মব্যদা একটু বাড়তো তা তো জানি এখন তুমি মায়াটা রাখলা কই বলো আজকে যদি তুমি আসো সেদিন তুমি আসবে বলে আমি কিন্তু পায়সে রান্না করছিলাম বুচ্ছ গরুর গোস মোনা খিচুড়ি মানে খাওয়ানো দাওয়ানো ভালোই করছিলাম কিন্তু তুমি আসো না পরে পরে আর কি আহা আমি লস করেছি তো অনেক লস করেছি হ্যাঁ তো যাই হোক এখন কথা হলো কি তোমার বাসায় যাব কবে একটা দাওয়াত দাও না দুধ চা খাই আসি আমার বাসায় দাওয়াত আবার যখন দরকার পড়বে তখন তোমাকে ডাকবো এখন আর দরকার নেই আমার কেন এমনি এখন কি প্রয়োজন পড়ে না এখন না দেখো ভাবি শুধু কি মানুষ মানুষের বাড়ি থেকে কি খাওয়াই যায় না অন্য কিছু করতে যায় তাও তো না জাস্ট একটু দেখা সাক্ষাৎ কথাবার্তা গল্প করা এইটাই তো না তাহলে কি গেল অসুবিধা কোথায় হ্যাঁ যদি জাস্ট আসলে এখন তোর খাওয়া দাওয়ার মতো তেমন আমরা আর কি ইয়ার তোমার জন্য অতটুকু ইয়া করতে পারবো না ঠিক আছে যদি তুমি এমনিতেই আসতে চাও যে হ্যাঁ ভাবির সাথে দেখা করে আসছি বা তোমার কাকা কাকির সাথে দেখা করতে চাও তাহলে আসতে পারো হ্যাঁ অবশ্যই যদি তুমি অনুমতি দাও তাহলে তো আমি যাবোই কিন্তু যেভাবে বলছো তাতে মনে হয় ভাজা মাছ উল্টে খাইতে পারো না তাই না আমি তোমার ভাজা মাছ উল্টে খাওয়াই দেবো তা তুমি খাবা ভাজা মাছ কি জানি আমি আসলে খাইতে পারি না আচ্ছা খাওয়াইও পারবা তো খাইতে হুম আচ্ছা ভাবি হ্যাঁ বলো একটা কথা বলি হ্যাঁ হ্যাঁ আচ্ছা যদিও ভাই প্রবাসী গেছে তুমি একা একা থাকো কষ্ট লাগে না না আসলে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে একটা সময় কষ্ট লাগতো মনে পড়তো খুব মিস করতাম তোমার ভাইয়াকে এখন আসলে সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে গেছে এখন অতটা মনে পড়ে না মনে পড়লেও নিজেকে আর কি সামনে নিতে পারি সমস্যা হয় না হ্যাঁ একটু মনে পড়লে আমাদের মতো দেবররা ছিল যদি একটু মনে করতে তাহলে হয়তো ভাইয়ের কাছে আমরাই করতাম তুমি একটু বেশি ওভার অ্যাক্টিং করতেছো না ও হ্যাঁ মনে হয় পুরো একবারে ইয়াতে নাটকে ডুবে গেছো ও আচ্ছা আচ্ছা তো ঠিক আছে ভাবি সমস্যা নাই তবে একটা কাজ আছে কি তুমি যদিও লাইনে আসতেছো না তাহলে না আসো দরকার নাই তোমার বোনের আমার দি একটু লাগাই দাও আমার বোনের দিয়ে তোমার কি লাইন গার্ড করাই দিমো হ্যাঁ তাছাড়া কি করব আমার বোনের দিয়ে তুমি লাইন গার্ড করবা ভালো কথা তুমিই করে নাও যাও আমার আমি এখানে আমার নিজের বোনকে আমি কিভাবে বলবো যে আমার দেবর সাথে যাই লাইন গার্ড করো কেন যদি একটু ভাবে যদি বলে তাহলে কি আর কথা ফেলতে পারে ফেলবে না একটু বললেই তো হয় না আমি বলতে পারবো না তবে তোমার জন্য একটা সুযোগ আছে কি বলো সেটা হচ্ছে তোমার পরশুদিন আমার বোন আসবে আমাদের বাড়িতে তুমি যদি চাও তুমি তাকে বাস স্ট্যান্ড পর্যন্ত যাইতে পারো নেওয়ার জন্য রিসিভ করার জন্য সত্যি হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে তুমি শোনো শুধু খালি নিবার যাওয়ার কেন তুমি যা বলবে আমি তাই করব আমি অবশ্যই যাব কেন যাব না রিসিভ করতে হলে আমি অবশ্যই যাব কিন্তু আমার সাথে বিয়ে দেবে তো তুমি আগে তো তার মনটা জয় করে তারপরে তো দেখি আমার দেবর কিরকম খেলোয়াড় যে তার মনটা জয় করতে পারে কি না আচ্ছা ঠিক আছে তাহলে এখন রাখি পরে কথা বলবো ওকে দিবা হ্যাঁ রাইখা দি আর কি করবো আচ্ছা তাহলে ঠিক আছে রাখো আর পরশু দিন তাহলে মনে রাখিও ঠিক আছে তোমার বিয়ে কিন্তু আসবে আচ্ছা ঠিক আছে খোদা হাফেজ